জঙ্গলের মধ্যে সবসময়ই চলত নিঃশব্দ এক প্রতিযোগিতা, কে কতটা শক্তিশালী, কে কার ওপর আধিপত্য বিস্তার করতে পারে। প্রতিটি প্রাণী তাদের অস্তিত্ব রক্ষায় একরকম লড়াই চালিয়ে যেত। এই প্রতিযোগিতার মধ্যেই বাস করত এক সিংহ, তার নাম রাজ। রাজ ছিল বিশালাকৃতির, স্বর্ণালী লোমে ঢাকা, চোখে আগুনের মতো দীপ্তি। পুরো জঙ্গল তাকে রাজা রাজ নামে ডাকত। সে কখনো দল করে চলত না, একাই শিকার করত, একাই দাপিয়ে বেড়াত। তার গর্জনে পাখিরাও ডানা গুটিয়ে বসে পড়ত। অন্যদিকে জঙ্গলের প্রান্তে পাহাড়ঘেঁষা একটা ছোট উপত্যকায় বাস করত লালি নামে এক নিরীহ গরু। লালি ছিল শহর থেকে একদল কৃষকের ফেলে যাওয়া গরুদের একজন। বাকিরা হায়না ও চিতার আক্রমণে মারা গেলেও লালি কোনোভাবে টিকে ছিল। সে নতুন করে জঙ্গলের গাছপালা খেতে শিখে নিয়েছিল, শান্তিপূর্ণভাবে দিন কাটাতে চেষ্টা করত। জঙ্গলের অন্য প্রাণীরা লালিকে খুব ভালোবাসত, কারণ সে কারো ক্ষতি করত না। ছোট খরগোশ থেকে শুরু করে বুড়ো কচ্ছপ, সবাই তার পাশে এসে বিশ্রাম নিত। এমনকি বানর ও তার পিঠে চড়ে ঘুরে বেড়াত। কিন্তু রাজও এমন শান্তিপূর্ণ অস্তিত্ব পছন্দ করত না। সে ভাবত, জঙ্গলে টিকে থাকতে হলে ভয় ধরাতে হয়। যাকে সবাই ভয় পায় সেই বেঁচে থাকে। আর এই গরুটা সবার এত প্রিয় হয়ে উঠেছে, এটা বরদাস্ত করা যায় না। এক দুপুরে রাজও গাছের ছায়ায় শুয়ে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ এক বানর ছুটে এসে বলল, রাজু, আজ লালি আবার শিশু খরগোশদের সাথে খেলা করছে, সবাই মিলে খুব আনন্দ করছে। রাজর চোখ জ্বলে উঠল। সে চেঁচিয়ে উঠল, তবে কি এই গরুই এখন জঙ্গলের নতুন নায়ক? আজই এর অবসান করতে হবে। সন্ধ্যা ঘনিয়ে আসছিল। লালি তখন একটা ছোট নদীর ধারে ঘাস খাচ্ছিল। পাখিরা গান গাইছিল, খরগোশ বসেছিল তার পায়ের আশেপাশে। হঠাৎ ঝোপের মধ্যে একটা শব্দ, ধপ ধপ করে কিছু এগিয়ে আসছে। সবাই থেমে গেল। তারপরেই গর্জন। রাজও লাফিয়ে ঝাঁপিয়ে পড়ল লালির দিকে। গর্জনের শব্দে চারিদিক কেঁপে উঠল। খরগোশ ছুটে পালালো, পাখিরা উড়াল দিল। লালি কিছু বুঝে ওঠার আগেই রাজু তার ওপর আছড়ে পড়ল। লালি ধাক্কায় মাটিতে পড়ে গেল, তার চোখে ভয়। কিন্তু সে পালালো না, নিজের শরীর দিয়ে আশেপাশে থাকা ছোট প্রাণীগুলোকে রক্ষা করতে চাইল। তুই ভাবিস ভালো হয়ে থাকলে সবাই তোকে বাঁচিয়ে রাখবে, রাজও গর্জন করে বলল। লালি শান্ত কণ্ঠে বলল, আমি কাউকে ভয় দেখাই না, কাউকে ছোট করি না।
আমি শুধু ভালোবাসা দিয়ে টিকে আছি, রাজু। তুই যে আমার ওপর হামলা করছিস, সেটা তো দুর্বলতা নয়। রাজু থমকে গেল। তার পায়ের নিচে পড়ে থাকা এই গরুটি কাঁপছে না, বরং তার চোখে এক ধরনের সাহস, যেটা রাজু বহুদিন দেখেনি। তুই ভয় পাচ্ছিস না? রাজু অবাক হয়ে জিজ্ঞাসা করল। আমি মরতেও রাজি, যদি আমার কারণে কারো ক্ষতি না হয়, কিন্তু ভয় দেখিয়ে বাঁচতে চাই না, লালির শান্ত জবাব। রাজু এক মুহূর্তের জন্য চুপ করে রইল। তার স্মৃতিতে ফিরে এলো ছেলেবেলার কথা। যখন সে ছোট ছিল, তখন তার মা বলতো, সত্যিকার রাজা সেই যে নিজের শক্তি ব্যবহার করে দুর্বলদের রক্ষা করে। রাজু চোখ বন্ধ করল, দীর্ঘ নিঃশ্বাস ফেলল, তারপর ধীরে ধীরে লালির ওপর থেকে সরে দাঁড়াল। তুই সাহসী, লালি, আজ আমি তোর কাছে হেরে গেলাম, বলল রাজু। সেই দিন থেকে রাজুর মনে এক পরিবর্তন শুরু হলো। সে আর আগের মতো হিংস্র ও দম্ভী রইল না। সে বুঝতে পারল, সবার ভালোবাসা পাওয়াটাই সবচেয়ে বড় শক্তি। সময় কেটে গেল। লালি আগের মতোই বিনয়ী রইল, কিন্তু এবার তার পাশে রাজু ছিল। তারা মিলে জঙ্গলে শান্তি প্রতিষ্ঠা করল। রাজু যখনই হিংস্র হায়না বা লোভচিতা দেখত, তাদের বাধা দিত। লালি হয়ে উঠল জঙ্গলের আদর্শ। আর রাজু, যে একসময় ভয় দেখিয়ে রাজত্ব করত, এখন সম্মানে পূর্ণ হয়ে সত্যিকার নেতা হয়ে উঠল।